সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার এখানে নতুন কিছু অতিথি নিয়ে এসেছি, এই যে দেখে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন অতিথি। তো এখানে আমার এই যেখানে একটি শেড আছে, শেডের মধ্যে আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো এই জন্য আমি চিন্তা করলাম কিছু এখানে যদি কবুতর রাখি, ওই কবুতরগুলো কেমন হবে বা কীরকম হবে, এটা একটা আপনাদের থেকে বা কমেন্ট বক্সে জানতে চাই। তো এখানে আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যে কোনো এক পাশে আমি ঝুড়ির মধ্যে হোক বা উন্মুক্ত হোক এগুলোকে পাললেই বা পালতে পারলে কিন্তু ভালো লাগবে। কবুতরের যে সকালে যে ডাকটা দেয় ওই ডাকের একটা ভালো লাগে। তো দেখে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে নতুন তাবাল, মানে যেগুলো নতুন বাচ্চা থেকে বড় হচ্ছে, অ্যাডাল্ট হবে আর কি। এখন মোটামুটি বয়স হয়েছে, এগুলোর বয়স মিনিমাম তিন মাস ইজি হবে, আড়াই মাস আড়াই মাস বা দুই মাস প্লাস হয়ে যায় এতটুকু হবে আর কি। তো সবাই দোয়া করবেন, এগুলোর দেখি এগুলোর পাশাপাশি যদি আরও সুযোগ হয় আরও বাড়াবো। তো আজকেই একটু আগে এই কবুতরগুলো আমি আমার ফার্মের মধ্যে এনেছি।